এখানে কি করতেছাস? দোকান দিতেছস না? এটা কি পাখি?
পাখি।
এই পাখি কার এটা?
এই যে ওর।
এই পাখিটা কিরা পালে? তানবীর।
তামিম।
ওর কাছ থেকে আমি নিছি।
হ্যাঁ, এনে দোকান দিছে কোন সময়?
ও আমার দোকান দিছে কালকে।
কালকে দিছে না? তাই এই দোকান চালাইতেছ কিরা?
আমি।
কাউসার চালাইতেছে? কাউসার, তুই তো দোকানটা ভালোই চালাইছিস। কয়টা বিক্রি করছিস আজকে?
আজকে প্রায় 400-500।
400-500 বিক্রি করছাস। মাল আনছস কয়টার?
মাল আনছি এটা না বেশি, আর মাল আনছি আর আজকে আনলাম না, আর কালকে মাল তাছাড়া আনলাম না।
হ্যাঁ, কালকে আনবি, আজকে আর আনবি না। তাই এই যে 200 টাকার এই আইনে বেচা কত? 500 টাকা।
400-500।
ওর বাপ রে বাপ, ভালোই ব্যবসা। তাহলে কালকেও বিক্রি করবি, তাহলে প্রতিদিন যদি বিক্রি করছো তো অনেক ব্যবসা হইব। আচ্ছা ঠিক আছে, তাই ব্যাস। এই যে আমরা গতকালকে যে দোকানটা বানাইছিলাম সেই দোকানের পোলাপানেরা এই যে কি করছে, ওরা আজকে 200 টাকার এই সব এই যে জিনিস আনছে, এইগুলো বিক্রি করে মানে 200 টাকা জিনিস আইনে ওরা অলরেডি 100 টাকা ওদের কাছে রাখছে এবং আরো 48 পিস আছে। এই যে এখানে 100 টাকা বিক্রি করছে, বিক্রি করে করে যে টাকা পয়সা হয়েছে মালগুলো আনছে এবং বিক্রি করছে, আনছে বিক্রি করছে। এখন বর্তমানে 100 টাকাই ক্যাশের মধ্যে আছে। আর এইখানে 48 প্যাকেট সবকিছু আছে আরো এই বাচ্চাদের। তার মানে ওরা এই আজকে পার ডে বিক্রি করে, মানে আজকের দিনে বিক্রি করে কয় টাকা লাভ করলো? প্রায় 300 টাকা। 200 টাকা খরচ করে 300 টাকা লাভ করলো। দেখতে পাচ্ছেন এই যে সবগুলো পোলাপান এই জায়গা দোকান করছে, এই দোকানে কইরা তারা এই যে 300 টাকার মতো লাভ। এই যে হলো দোকানদার, এই মেন দোকানদার কি এদিকে আসো,
মেন দোকানদার লুঙ্গি বিন্দা।
আসো। এই মেন দোকানদার,
এই নেমার, এই নেমার।
এই মেন দোকানদার এদিকে আসো, কথা আছে, আসো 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 আসো, এই আসো, মেন দোকানদার আসো
এই মেন দোকানদার, এই মেন দোকানদার, এই যে মেন দোকানদার।
আসো আসো তুমি। এই তোমার কাছে একটা জিনিস জানবার চাই, তুমি এত সুন্দর একটা দোকান দিছাও, ভালো করছাও। এখন কথা হলো যে তুমি জীবনে বড় হয়ে কি হবার চাও? তোমার জীবনের লক্ষ্যটা কি, এটা আমরা শুনবার চাই সবাই। কি লক্ষ্য মানে কি, যে ভবিষ্যতে তুমি কি করবে? আসলে এই যে আজকে যে তুমি 300 টাকা ইনকাম করলে, লাভ করলে, 200 টাকার জিনিস এনে 300 টাকা বিক্রি করলে, এই যায় না, যায় না, দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও, তুমি বলো যে ভবিষ্যতেও কি তোমার এরকম করার ইচ্ছা নাকি তুমি অন্য কিছু করবে? হ্যাঁ, আজকে কি এই তুমি কি আজকে স্কুল কি খোলা না বন্ধ? আগে এটা কও।
স্কুল খোলা না
হ্যাঁ, স্কুল বন্ধ। এই স্কুল বন্ধের মধ্যে এই যে বাচ্চারা এই দোকানটা দিছে, আপনারা দেখতে পারছেন বন্ধুরা। এখন ও ভবিষ্যতে কি করবে আমরা সেটা জানার চেষ্টা করব, আপনারা আমার সাথে জানতে পারবেন। এই বলো, তুমি বলো কি হবার চাও ভবিষ্যতে? কও,
ভবিষ্যতে
ভবিষ্যতে তুমি কি হবার চাও? দোকানদার হবে নাকি ভালো একটা কিছু শিক্ষক হবে না ডাক্তার হবে নাকি তোমার একটা কও, তুমি কি হবার চাও? না পুলিশ হবার চাও? কোনটা হবার চাও?
পাইলট।
পাইলট হবার চাও। তোমার চেহারা সুন্দর আছে, আল্লাহর কাছে দোয়া করি এই পাইলট হবে, এই ছেলেটা পাইলট হবে। দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও। এই যে চেহারা সুন্দর আছে, পড়ালেখা করতে হবে, ঠিক আছে? এই পড়ালেখা করতে হবে।